দর্শক, এখন আছি কক্সবাজার নুনিয়াছড়ি ঘাট। এই ঘাট থেকেই কিছুক্ষণ পরে উদ্বোধন করা হবে কক্সবাজার মহেশখালী নৌ রুটে সি ট্রাকের এই সার্ভিসটি। এই সার্ভিসটি আজকে উদ্বোধন করার দিন। এই সার্ভিসটি উদ্বোধন করার জন্য আজকে কক্সবাজারে এসেছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এবং ওনার সাথে আছেন মহেশখালীর কৃতি সন্তান ডক্টর সলিমুল্লাহ খান। দর্শক, নানান জল্পনা কল্পনা, প্রতিবাদ এবং আইনি জটিলতার পরে অবশেষে আজকে থেকে কক্সবাজার মহেশখালী নৌ রুটে এই সি ট্রাকটি চলাচল করার উপযোগী হয়েছে বলে আমরা তাদের কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জানতে পেরেছি। আজকের পর থেকে দৈনিক তিনবার করে কক্সবাজার মহেশখালী নৌ রুটে এই সি ট্রাক যাতায়াত করবে। যারা মহেশখালীবাসী আছেন তারাই জানেন আসলে সামনের যে বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমে এই সি ট্রাকের প্রয়োজনীয়তা আসলে কতটুকু। বলতে গেলে বর্ষাকালে স্বাভাবিকভাবে কক্সবাজার মহেশখালী নৌ রুটে বঙ্গোপসাগরের যে বাঁকখালী মোহনা আছে, সেই মোহনা খুব উত্তপ্ত থাকে এবং বর্ষার প্রতি বর্ষা মৌসুমে এখানে দুর্ঘটনা হয়। এবং গত বর্ষায় যে দুর্ঘটনা হয়েছিল সেখানে একজন মনির নামে একজন নিখোঁজ হয়, যাকে এখনো খুঁজে পাওয়া যায়নি। এই যে দ্বীপবাসীর ঝুঁকি নিয়ে কক্সবাজার যাত্রা, সেই যাত্রাকে সহজ করতে, নিরাপদ করতে এবং কম খরচে করতে আজকের এই সি ট্রাক সার্ভিসটি চালু হয়েছে। মহেশখালী ঘাটে বসানো হয়েছিল পন্টুন। সেই পন্টুনটি যখন ছিল না তখন এখানকার নারী, শিশু, বৃদ্ধ, রোগীদের যাতায়াতে এবং তাদের ওইখানে দাঁড়ানোর জন্য কোনো জায়গা ছিল না, যেটা ছিল খুবই কষ্টদায়ক। পন্টুন স্থাপনের পর মানুষ সেখানে আরামে বসতে পারছেন এবং সেখানে অপেক্ষা করতে পারছেন। তারপর এই সি ট্রাকে করে তারা কক্সবাজারে আসবেন। দর্শক, আমরা এখন কক্সবাজার নুনিয়াছড়ি ঘাটে অপেক্ষা করছি যখন বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এখানে আসবেন এবং ইতিমধ্যে কক্সবাজার ছয় নম্বর ঘাটে চলে আসছেন আমাদের মহেশখালীর কৃতি সন্তান ডক্টর সলিমুল্লাহ খান এবং তার সাথে আরো রয়েছেন মহেশখালীর বিভিন্ন জায়গায় চাকরি করা আমাদের সন্তানগণ, আমাদের মহেশখালীর মানুষজন। দর্শক, আমরা জেনেছি মহেশখালী ঘাটে এই সি ট্রাককে বরণ করার জন্য অনেক মানুষ উপস্থিত হচ্ছেন, যারা এই সি ট্রাকটি বরণ করবেন এবং কক্সবাজারের মহেশখালীর যে কৃতি সন্তান ডক্টর সলিমুল্লাহ খান, তাকে স্বাগত জানানোর জন্যই তারা সেখানে অপেক্ষা করবেন। আমরা আপনাদেরকে উদ্বোধনের আগেই আবার আপডেট জানাচ্ছি।